প্রিয় দর্শক, আপনারা আমার শুভেচ্ছা গ্রহণ করুন। আমাদের দেশের বেশিরভাগ জনগোষ্ঠী নিম্নবিত্ত, অর্থাৎ তাদের আয় রোজগার খুবই কম। বিশাল একটি জনগোষ্ঠী এখনও পড়াশোনার গুরুত্ব বুঝতে চায় না। ভাবতে অবাক লাগে, এখনও আমাদের গ্রাম অঞ্চলে অনেক মানুষ খুঁজে পাওয়া যাবে যাদের ছেলেমেয়েরা এখনও প্রাথমিক বিদ্যালয়ে যায় না, কিংবা কেউ যদি যায়ও তাহলে কিছুদিন যাওয়ার পরে আর যেতে চায় না, অর্থাৎ তারা ঝরে পড়ে। অথচ আমাদের এই বিশাল জনগোষ্ঠী বুঝতেই চায় না যে দরিদ্রদের আসল সম্পদ হচ্ছে শিক্ষা। একমাত্র শিক্ষাই পারে দরিদ্রদের আর্থিক অবস্থার উন্নতি করতে। শিক্ষার মাধ্যমে একটি শিশু ধীরে ধীরে বড় হয়ে একজন প্রশিক্ষিত এবং দক্ষ কর্মী হয়ে গড়ে উঠতে পারে। একজন দক্ষ কর্মীর দেশে এবং বিদেশে সর্বত্রই চাহিদা রয়েছে। একটি ছেলে বা মেয়ে যদি সফলভাবে প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে পড়াশোনা শেষ করতে পারে, তাহলে সে যেই দক্ষতাগুলি অর্জন করবে সেটা হচ্ছে সে সুন্দরভাবে বাংলা ও ইংরেজি পড়তে, বুঝতে, লিখতে পারবে। ইংরেজি হয়তো অত বেশি পারবে না, কিন্তু যেটুকু পারবে সেটুকু কম নয়। সে দৈনন্দিন জীবনে চলাফেরা করার মতো অঙ্ক, যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং এই জাতীয় হিসাব নিকাশগুলো করতে পারবে। সে মোটামুটি বিজ্ঞান এবং আমাদের চারিপাশের সামাজিক অবস্থা সম্পর্কে জানতে পারবে। তার ভূগোল জ্ঞানও গড়ে উঠবে। অর্থাৎ প্রাথমিক শিক্ষার গুরুত্ব একেবারে কম নয়। প্রাথমিক শিক্ষা সমাপ্ত করে একজন ছাত্র বা ছাত্রী যদি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষাটা সমাপ্ত করতে পারে, তাহলে সে অনেক বেশি জ্ঞান অর্জন করতে পারবে। এরপর যদি সে একটি কারিগরি শিক্ষা গ্রহণ করে এবং সুন্দরভাবে সমাপ্ত করতে পারে, তাহলে সে একজন দক্ষ এবং আধুনিক কারিগরি জ্ঞান সম্পন্ন দক্ষ জনশক্তি হয়ে গড়ে উঠবে।
বিদেশে আমাদের অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আছেন, যাদের অনেকেই কোনো নির্দিষ্ট কাজে দক্ষ নন, অর্থাৎ তাদের এই সমস্ত কাজে প্রশিক্ষণ নাই। প্রশিক্ষণ না থাকাতে তাদের আয় রোজগার খুবই কম। এই কারণে আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সুন্দরভাবে সফলভাবে গ্রহণ করতে হবে। এটা একজন মানুষকে আমূল বদলে দেবে। ভেবে দেখুন, আমাদের রাস্তাঘাটে যে অসংখ্য সাইনবোর্ড রয়েছে, ব্যানার রয়েছে, পোস্টার রয়েছে, এখানে জানার মতো, মজা পাওয়ার মতো অনেক কিছু আছে। কিন্তু কোনো একজন মানুষ যদি এটা পড়তে না পারে তাহলে তার কাছে এর কোনোই মূল্য নেই। এবং সেই মানুষটাকে যদি কেউ পড়াশোনা শিখিয়ে দেয় তাহলে রাস্তায় গেলে তার চোখ খুলে যাবে, সে যেদিকে তাকাবে সেদিকেই তার কাছে নতুন মনে হবে এবং সবখানেই সে নতুন নতুন কিছু শিখতে পারবে এবং সে অপরিমেয় একটা আনন্দ লাভ করবে। একমাত্র শিক্ষাই পারে আমাদের এই জ্ঞানের চোখকে খুলে দিতে। শিক্ষার মাধ্যমে আমরা নতুন নতুন প্রযুক্তি গ্রহণ করে সামনের দিকে এগিয়ে যেতে পারি। শিক্ষা আমাদেরকে জাগ্রত করে, আমাদেরকে জানতে শেখায়, আমাদেরকে প্রশ্ন করতে শেখায়। আমাদের মাঝে যদি প্রশ্ন জাগে তাহলেই আমরা নতুন নতুন জিনিস শিখতে পারবো। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীকেই প্রশ্ন করতে শিখতে হবে, সেটা শিক্ষক হোক কিংবা নিজের কাছেই হোক। নিজের কাছে যদি প্রশ্ন আসে, সেই প্রশ্নটা যদি আমরা একটি কাগজে লিখে রাখি এবং সেটার উত্তর খুঁজে বেড়াই, সেটা হতে পারে একজন শিক্ষকের কাছে, একটি বইয়ে, কিংবা বর্তমান জমানায় গুগল সার্চ করেও জ্ঞান অর্জন করা সম্ভব। জ্ঞানের কোনো শেষ নেই। জ্ঞান অর্জন করে আমরা পজিটিভ পরিবর্তনকে গ্রহণ করব, কোনো নেগেটিভ পরিবর্তন অর্থাৎ খারাপ পরিবর্তনটাকে আমরা গ্রহণ করব না। আমরা টেকনিক্যাল জ্ঞানে দক্ষ হয়ে নিজেকে একজন কারিগর হিসাবে গড়ে তুলব, যাতে আমি যেখানেই যাই না কেন আমার জন্য যেন কাজের অভাব না হয়। একটা অত্যন্ত কষ্টের বিষয় হচ্ছে, পৃথিবীতে দিনে দিনে প্রযুক্তিগত উন্নয়নের সাথে সাথে মানুষের চাহিদা কমে যাচ্ছে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি মানুষের কাজ কমে যাচ্ছে।
মানুষের যদি কাজ না থাকে তাহলে তার আয় রোজগার থাকবে না, আর আয় রোজগার যদি না থাকে তাহলে একজন মানুষের বেঁচে থাকা কঠিন হয়ে যাবে। কেননা একজন মানুষের প্রতিদিনই টাকা পয়সা লাগে, কাজ না থাকলে এই টাকা পয়সা কোথাও থেকে আসবে না। তাই নিজেকে একজন যোদ্ধা হিসাবে, একজন দক্ষ কর্মী হিসাবে গড়ে তোলার জন্য আমাদের সর্বপ্রথম ধাপ হচ্ছে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমাদের সবসময় মনে রাখতে হবে, দরিদ্রদের জন্য শিক্ষাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ সম্পদ এবং এই সম্পদ বলতে গেলে আমরা কম খরচে এবং কোনো কোনো ক্ষেত্রে খরচ ছাড়াই গ্রহণ করতে পারি। বাংলাদেশে প্রাথমিক বিদ্যালয়ে কোনো খরচ লাগে না, মাধ্যমিক বিদ্যালয়েও খরচ তেমন একটা লাগে না, কেননা বই পুস্তক সবই বিনামূল্যে দেওয়া হয়। সুতরাং আমরা এই যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য নিজেকে প্রস্তুত করব এবং শিক্ষা গ্রহণ করব। শিক্ষা ছাড়া আমাদের জীবন অচল। অতএব আমরা লক্ষ্য করব আমাদের আশেপাশে কোনো শিশু যেন শিক্ষা থেকে বঞ্চিত না হয়, কেননা শিক্ষা থেকে বঞ্চিত হলে সেই হাত কর্মীর হাত হয়ে ওঠে না। কর্মীর হাত আমাদের দরকার, ভিক্ষার হাত আমাদের দরকার নেই। এবং সন্ত্রাসবাদ যারা করে, সন্ত্রাসী কার্যক্রম যারা করে, চাঁদাবাজি করে, মাস্তানি করে, এই জাতীয় হাতও আমাদের দরকার নেই। তাই আসুন আমরা শিক্ষার মূল্য বুঝতে চেষ্টা করি এবং শিক্ষা যে সম্পদ এটা বুঝতে চেষ্টা করি। এই সম্পদে আমরা হই সমৃদ্ধশালী। আমরা কারিগরি জ্ঞান অর্জন করব, আমরা আধুনিক বিশ্বে চলার উপযোগী হয়ে ইংলিশ শিখব, বাংলা শিখব, অঙ্ক শিখব, ইতিহাস শিখব, বিজ্ঞান শিখব, টেকনিক্যাল জ্ঞান শিখব, যাতে করে আমরা একজন দক্ষ মানব সম্পদ হিসাবে নিজেকে গড়ে তুলতে পারি। প্রিয় দর্শক, আসুন আমরা কেবল নিজেরা শিক্ষিত না হয়ে আশেপাশে দরিদ্র যে সমস্ত শিশু রয়েছে খোঁজ রাখি, তারা যেন অন্তত পক্ষে প্রাথমিক বিদ্যালয়ের পড়াশোনাটুকু সুন্দরভাবে সফলভাবে সমাপ্ত করে এবং এটা করতে পারলে তারা কখনোই দেশের বোঝা হবে না, দেশের সম্পদ হয়ে গড়ে উঠবে। আজ এ পর্যন্তই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের প্রতিটি দিন হোক সুন্দর। ধন্যবাদ।